লোকসভা নির্বাচনের আগে বুধবার বর্ধমানের সভা থেকে আরও ১৩ লক্ষ মহিলাকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের অন্তর্ভুক্ত করার ঘোষণা করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। মমতার সেই ঘোষণাকে চ্যালেঞ্জ করে অন্নপূর্ণা যোজনায় ২০০০ টাকা করে দেওয়ার কথা দিলেন suvendu adhikari. বুধবার বিকালে মুর্শিদাবাদের লালবাগে দলীয় কর্মসভায় যোগ দেন তিনি। সঙ্গে প্রতিশ্রুতি দেন, bjp ক্ষমতায় এলে ৪৫০ টাকা দামে রান্নার গ্যাসের সিলিন্ডার পাবে রাজ্যবাসী। বুধবার সংক্ষিপ্ত ভাষণে শুভেন্দু বলেন, মায়েরা তৃণমূলের ৫০০ টাকার চক্করে কেউ পড়বেন না। সব মা দিদিকে বলবেন, bjp যেদিন পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসবে তার প্রথম ক্যাবিনেট মিটিংয়ে অন্নপূর্ণা যোজনা চালু করে আপনাদের ২০০০ টাকা করে আমরা টাকা দেব। যোজনা চালু করে শুধু নয়, মায়েরা বলবেন সমস্ত প্রতিবেশীকে রাজস্থানের মুখ্যমন্ত্রী ভজনলাল শর্মার মতো আমরা যেদিন সরকার আসবো তার পরের মাসের ১ তারিখ থেকে গ্যাস পাবেন সবাই। আনুন বিজেপিকে, দেখিয়ে দেবো কিভাবে ডাবল ইঞ্জিন কাজ করে। তৃণমূলকে হুঁশিয়ারি দিয়ে suvendu adhikari বলেন, শুধু নবগ্রামের কানাই আর ডোমকলের জাফিকুল নয়, গরু পাচারের সঙ্গে যুক্ত ৮০% তৃণমূল ফাঁকা হয়ে যাবে। কেষ্ট আর কেষ্টর কন্যার মতো তারা তিহারের মাটিতে গড়াগড়ি খাবে। বুধবার বর্ধমানের সভায় মমতা বলেন, আমরা দুয়ারে সরকার করেছিলাম, আপনারা অনেকে নাম লিখিয়েছিলেন, সরাসরি মুখ্যমন্ত্রীতে আপনারা অনেকে নাম লিখিয়েছেন। আপনারা কি ভাবছেন আমি এগুলোর নজর রাখি না? সব কিছুর নজর রাখি। যারা দুয়ারে সরকার ও সরাসরি মুখ্যমন্ত্রীতে আবেদন করেছিলেন তাদের মধ্যে আগামী ১ই ফেব্রুয়ারি থেকে টাকা পাবেন সবাই। ৬টি প্রকল্প আরও বিপুল সংখ্যক মানুষকে আমরা যুক্ত করেছি। ১৩ লক্ষ মহিলা আবার লক্ষ্মীর ভাণ্ডার পাবেন, যারা এখনও পাচ্ছেন না তারা পাবেন ১ ফেব্রুয়ারি থেকে। কেন্দ্রের বিরুদ্ধে বঞ্চনার অভিযোগ তুলে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, বার্ধক্য ভাতা কেন্দ্রীয় সরকার টাকা দেয় না। ১ ফেব্রুয়ারি থেকে রাজ্য জুড়ে ৯ লক্ষ মানুষকে বার্ধক্য ভাতা দিচ্ছি। আরও ১,০৪,০০০ মহিলা ভাতা পাবেন, আরও ৭,০০০ মানবিক ভাতা পাবেন। কন্যাশ্রী প্রকল্পে আরও ১০ লক্ষ সংযুক্ত হবে, অর্থাৎ ৮৫ থেকে ৯৫ লক্ষ। আমরা সেঞ্চুরি দেখতে চাই। রূপশ্রী প্রকল্পে আরও ৮৫,০০০ মহিলা সংযুক্ত হবে।